ম্যাগনেটিক কন্টাক্টর একটি ইলেকট্রোম্যাগনেটিক চালিত সুইচ। এটার ফাংশন অনেকটা রিলের মতোই, তবে রিলে সাধারণত লো পাওয়ার ও ভোল্টেজে ব্যবহৃত হয়। অন্যদিকে হাই পাওয়ারের ক্ষেত্রে ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহৃত হয়। এটাতে একটি এনার্জাইজ কয়েল, আয়রন কোর, কয়েকটি auxiliary contact, main contact terminal ও একটি ওভারলোড রিলে সংযুক্ত থাকে। এটির সাথে সাধারণত একটি বৈদ্যুতিক সার্কিট ব্যবহার করে বৈদ্যুতিক মোটর বা লোডকে স্টার্ট স্টপের বা নিয়ন্ত্রণ করা হয়। Hello dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। আমাদের আজকের টপিকস ম্যাগনেটিক কন্টাক্টর। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টর কি, ম্যাগনেটিক কন্টাক্টর কেন ব্যবহার করা হয়, ম্যাগনেটিক কন্টাক্টরের এনও এনসি এবং এর কয়েল ভোল্টেজ নিয়েই কথা বলবো। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। Dear viewers, first of all আমি যেটা বলতে চাচ্ছি, ম্যাগনেটিক কন্টাক্টর কি? কারখানায় মোটর কন্ট্রোল অটোমেশনে এটি ব্যবহৃত হয়ে থাকে। ম্যাগনেটিক কন্টাক্টর কেন ব্যবহার করা হয়? ডিয়ার ভিউয়ার্স, ম্যাগনেটিক কন্টাক্টর কেন ব্যবহার করা হয় এটা আসলে বলতে গেলে এক কথায় বলা যায়, আবার বলতে গেলে অনেক কথা বলতে হয়। তো প্রথমত যে কারণটি রয়েছে সেটি হচ্ছে এটির মাধ্যমে একটি ছোট পুশ সুইচ দিয়ে একটি বৃহৎ মোটর বা লোডকে নিয়ন্ত্রণ করা সহজ এবং নিরাপদ। অন্যদিকে এটির সাথে কয়েকটি অক্সিলারি কন্টাক্ট, যেগুলোকে আমরা নর্মালি ওপেন, নর্মালি ক্লোজ বলি, এই normally open and normally close থাকে, যেগুলোর মাধ্যমে বিভিন্ন সিগন্যাল বা স্ট্যাটাস জানা যায়। এছাড়াও এই ম্যাগনেটিক কন্টাক্টরের সাথে ওভারলোড রিলে সংযুক্ত থাকে বিধায় লোড কারেন্ট সরবরাহ কোনো কারণে ওভার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে এটি লোড কারেন্টের সরবরাহকে বন্ধ করে দিয়ে লোডকে সেফ কন্ডিশনে নিয়ে যায়। আবার থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে থ্রি ফেজ সাপ্লাই দিতে হয়, এক্ষেত্রে ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করে সহজে মোটর ও থ্রি ফেজ সাপ্লাই দেওয়া হয়। এছাড়াও স্টার ডেল্টা এর ক্ষেত্রে তিনটি ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করে সহজেই কন্ট্রোল করা যায়। ডিয়ার ভিউয়ার্স, আরও যে বিষয়গুলোর জন্য ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করা হয় সেগুলোর মধ্যে চালু অবস্থায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে লোড কারেন্ট সরবরাহ বন্ধ হবে। আবার এই অবস্থায় কারেন্ট সরবরাহ আসলেও নতুন করে স্টার্ট বাটন না প্রেস করলে লোডে কারেন্ট সরবরাহ হবে না। এতে সার্জ ভোল্টেজ থেকে ডিভাইসকে রক্ষা পাওয়ার জন্যই ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করা হয়। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমরা যা জানলাম ম্যাগনেটিক কন্টাক্টর কি, ম্যাগনেটিক কন্টাক্টর কেন ব্যবহার করা হয়। এখন আমরা জানব ম্যাগনেটিক কন্টাক্টরের এনও এবং এনসি কন্টাক্ট কি। ডিয়ার ভিউয়ার্স, ম্যাগনেটিক কন্টাক্টরের এনও এবং এনসি এগুলো হচ্ছে অক্সিলারি কন্টাক্ট। এগুলোকে ব্যবহার করে লোডকে অটোমেশন মোডে বা প্রোটেকশনের সার্কিট তৈরি করা হয়।
শুরুতে আমরা জানব এনসি, যেটাকে বলা হয় নর্মালি ক্লোজ। নর্মাল অবস্থায় অর্থাৎ যখন এর কয়েল এনার্জাইজ থাকে না, এটার অক্সিলারি কন্টাক্ট বন্ধ থাকে, তখনই এটাকে নর্মাল ক্লোজ বলা হয় বা এনসি বলা হয়। নর্মালি ওপেন, যেটাকে আমরা এনও বলে থাকি, নর্মালি ওপেন অবস্থায় অর্থাৎ যখন এর কয়েলের এনার্জাইজ থাকে না, এটার অক্সিলারি কন্টাক্ট খোলা অবস্থায় থাকে। যখন এর কয়েল এনার্জাইজ হবে, বিদ্যুৎ সরবরাহ থাকবে, তখন এনসি পয়েন্ট এনও হবে, অর্থাৎ নর্মালি ক্লোজ পয়েন্টটা নর্মালি ওপেন হবে এবং নর্মালি ওপেন পয়েন্টটা নর্মালি ক্লোজ হয়ে যাবে। অক্সিলারিকে সংযুক্ত করতে এতে অক্সিলারি ব্লক থাকে। ডিয়ার ভিউয়ার্স, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কত প্রকার হয়ে থাকে সেগুলো আমি এখন আপনাদের সামনে উল্লেখ করব। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলের রেঞ্জ বিভিন্ন হয়ে থাকে, যেমন 24 volt DC, 24 volt AC, 110 volt AC, 240 volt AC এবং 415 volt AC. Dear viewers, magnetic কন্ট্রাক্টরের গায়ে সাধারণত এর কয়েল ভোল্টেজ উল্লেখ করা থাকে। ডিয়ার ভিউয়ার্স, এই কয়েল ভোল্টেজ যদি 220 ভোল্ট বা 240 ভোল্ট এসি লিখে থাকে, এই 240 ভোল্ট এসি সাপ্লাইটা দিতে হয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে দুটো টপ পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো A1 এবং A2 দ্বারা চিহ্নিত, সেই A1 এবং A2তেই এই 240 ভোল্ট বা 415 ভোল্ট বা 24 ভোল্ট ডিসি বা 24 ভোল্ট এসি, এই ভোল্টেজগুলো এই A1 এবং A2তে সাপ্লাই দিলেই কয়েলটি এনার্জাইজ হবে এবং এর অক্সিলারিগুলো রূপ চেঞ্জ করবে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর টপিক্সের উপর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে আমি রিলে, টাইমার, ওভারলোড রিলে এই জাতীয় ডিভাইসগুলো নিয়ে আরও ভিডিও তৈরি করব। তো পরিশেষে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে please subscribe my channel, like this video and hit the bell icon. আল্লাহ হাফেজ।